তাই তো আমাদের কাঙালের ঠাকুর হরিচাঁদের লক্ষ্মী, এটা লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ।
গুড মর্নিং ফ্রেন্ডস, Manasi ঘোষের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। আমি রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আমার কাঙালের ঠাকুর হরিচাঁদ সিরিয়ালের পোস্টার শ্যুট আছে। তো আমরা ওই জন্য সবাই মিলে ওখানে যাচ্ছি অফিসে। তো গিয়ে দেখুন আমরা কোথায় যাই এবং কার সাথে শ্যুট করি এবং কী কী করি, সারাদিন দেখতে থাকুন। Thank you.
এই যে আমি পৌঁছে গেছি আমাদের প্রোডাকশন হাউসে, এখানে আজকে শুট হবে।
গিয়ে তো দেখলাম আমাদের সবথেকে ছোট্ট যে অভিনেতা তার শ্যুট হচ্ছে। এ হচ্ছে আমাদের ছোট্ট হরিচাঁদ, তার শ্যুট হচ্ছে প্রথমে। তো সে তো ভালোভাবেই শ্যুট করে নিল, কোনো দুষ্টুমি করলো না।
দাঁড়াও দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেবো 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 নেবো,
এটাকে বড় করতে হবে।
না, তোলো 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 তোলো।
দাঁড়া। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
হরি হরি না হবে না। তোলো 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 তোলো।
ওই তো ওই তো ওই তো।
পারফেক্ট এসছে মনে হয়। দেখ বসে
ওর দিকে খেয়াল রাখো, সামনে দেখতে পাচ্ছে না। তোলো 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 তোলো।
এই দেখ এই দেখ এই দেখ, আদে ছিল আদে ছিল আদে ছিল, মারো মারো না তুমি।
তারপর তো তাকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই টানাটানি কে কোলে নেবে, আর সে তো খুব মজাই করছে, সবাই নাচানাচি করছে ওকে নিয়ে, আর ও তো চারিদিকে হাঁ হয়ে দেখছে এত লোকজন।
করছে আমি তোমাদের কথা শুনতে পাচ্ছি, তোমরা আমার কথা
উমা কেমন নেশা হয়ে গেছে। ওই তো কার্টুন দেখছে, নাচছে আবার।
নাচছে, ঘোড়া হয়ে নাচছে আবার।
টিকি ঘোড়া টিকি কাঠি
ওর বাবা বলেছিল ছেলেকে আমি কার্টুন দেখাবো না, কিন্তু এখন দেখি কি আমার কাজের মধ্যে কার্টুনটাই কাজে লাগে।
ঘোড়া ঘোড়া ঘোড়া।
তারপর শুরু হলো একে একে শাড়ি পরা, মেকআপ করা, চুল বাঁধা, মানে হেয়ার সবই আমাদের ছিল, মেকআপ আর্টিস্ট ছিল, ও শাড়ি পরিয়ে দিল, মেকআপ করিয়ে দিল, চুল বেঁধে দিল, এবং একে একে যত নায়িকা ছিল, মানে মেয়েরা ছিল, সবাই চুল বেঁধে নিল, সাজিয়ে দিল এবং শাড়িও পরিয়ে দিল। একে একে সবাই রেডি হতে লাগলো। এরপরে আমাদের শ্যুট হবে। প্রথমে বাচ্চাটার হয়ে গেল, তারপরে এবার আমাদের হবে। তারপর মেকআপ শেষ হয়ে গেলে একে একে শ্যুট শুরু হলো বড়দের। বাচ্চাটার পরে এবার একে একে সব বড়দের শুরু হলো।
দুজন দুজন দাঁড়াও তো দেখি, দুটো রকম মিক্স থাকে। ওরা করে দিয়েছ, চলে আসো।
কোমরে হাতটা দে। হ্যাঁ, ওইটা করে হাঁটা করবি। তুমি কানে কানে কিছু একটা বলো, মানে বীজ দিচ্ছ। শিবম একটু প্রোফাইলটা দে। চুলটা ঠিক করে দে বাবা, ওখানে চুলগুলো দেখ কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আরে এসে তো এবার ভিডিও হচ্ছে।
এই
লক্ষ্মী, তাই তো? আমাদের কাঙালের ঠাকুর হরিচাঁদের লক্ষ্মী, এটা লক্ষ্মী ঠাকুর। হ্যালো নারায়ণ, এটা নারায়ণ, এই যে হরিচাঁদের নারায়ণ। এটা
খাচ্ছে, বিজি আছে।
নারায়ণ এখন বিজি খেতে, শ্যুট করবে তো ওই জন্য আগে খেয়ে নিচ্ছে।
ওনার তোমার হাতে দিয়ে দাও।
বাইরে নিয়ে গেছি, পাচ্ছে না, যা ভেতরে এসছি কান্না শুরু।
আর বড়টা আসলে আসতে পারো।
কে?
মানে ওই যে ওই চলে আসো, কারণ কালকে আবার ঠাকুরনগর যাওয়ার কথা চলছে তো আমাদের। সবচাইতে ভালো যদি সময় পাও তাহলে আসো। ওকে ওকে, আসো আসো আসো। বসেন
বসেন
বসেন, জামা কাপড় তো পরে
আর আমি না ফ্যামিলির মধ্যে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আমি সব থেকে বড় ছিলাম, মানে নাতি নাতনি।
মুখ নাড়াবে না। হয়েছে? দাঁড়াও।
এরকম করে লোককে তো ঘুমের মাঝে যদি সবাইকে এক টাইম দাও, নেই তো হয়ে গেছে অর্ধেক।
তোরা ডায়লগ বল, এখন ছবি
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দিকে দেখলো না।